আসসালামু আলাইকুম। নির্বাচনী মৌসুম মানে কোলাহল, পোস্টার, মাইকিং আর প্রতিশ্রুতির বন্যা। কিন্তু ভুরুঙ্গামারীর এক কোণে এখনো দেখা যায় এক ভিন্ন দৃশ্য। সেখানে এক মানুষ একাই মাইক হাতে ঘুরে বেড়ান গ্রামের পর গ্রামে। তিনি আর কেউ নন, আব্দুল হাই মাস্টার, জাকের পার্টির মনোনীত প্রার্থী, গোলাপ ফুল মার্কা। না তার সঙ্গে বড় বাহিনী, না কোনো বিলবোর্ড বা ব্যানার ঝোলানো দালাল। তবুও তিনি থামেন না। সাইকেলের পেছনে ছোট্ট একটা মাইক, কাঁধে ব্যাগ, মুখে হাসি। তিনি পৌঁছে যান মানুষের দুয়ারে দুয়ারে। ভাই ও বোনেরা, গোলাপ ফুল মার্কায় ভোট দিন, সৎ ও শিক্ষিত প্রার্থীকে জয়ী করুন। আপনাদের সন্তান, আপনাদের ভাই আব্দুল হাই মাস্টার। এভাবেই প্রতিদিন সকাল থেকে বিকাল, রোদ, বৃষ্টি, ঝড়, কোনো কিছুতেই থামেন না তিনি। কারণ তার বিশ্বাস, রাজনীতি মানে প্রতিশ্রুতি নয়, রাজনীতি মানে সেবা। গ্রাম, রাস্তা, উন্নয়ন, শিক্ষা ও ন্যায় বিচার, এই তিনটি কথাই তিনি বারবার বলেন। মানুষের চোখে চোখ রেখে বলেন, আমি প্রতিশ্রুতি দেই না, আমি কাজ করতে চাই। তার এই একাগ্রতা, এই পরিশ্রম আজ অনেকের মুখে ছড়িয়ে দিয়েছে নতুন আলো। মানুষ বলছে, ওই যে আমাদের হাই মাস্টার, গোলাপ ফুল মার্কার মানুষটা, যে ভোটে না জিতেও মানুষের মন জিতে নিয়েছে।